জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র ও netaji সুভাষচন্দ্র বসুর উল্লেখযোগ্য কিছু কথা তুলে ধরলাম। netaji সুভাষচন্দ্র বসু তিনবার শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দর্শনে আসেন। প্রথমবার আসেন ICS পাশ করার পর, ঠাকুর তখন কলকাতাতেই। দ্বিতীয় ও তৃতীয়বার আছেন পাবনা satsang আশ্রমে। সুভাষ বসুর মা বাবা ঠাকুরের দীক্ষিত ও একনিষ্ঠ ভক্ত ছিলেন। একবার তারা ভক্তমণ্ডলী সহ ঠাকুরকে পুরীতে নিয়ে গিয়েছিলেন। সেদিন ছিল 1922 সালের 31শে ডিসেম্বর। সেখানে হরনাথ লজে প্রায় 2 মাস রেখেছিলেন ঠাকুরকে। এই আদর্শ সৎসঙ্গী পরিবারের সন্তান সুভাষ বসু মা বাবা কাছে ঠাকুরের অমৃত জীবন কথা শুনেছিলেন। সুভাষ বসু ঠাকুর দর্শনে পাবনা satsang আশ্রমে এলে ঠাকুরের অন্যতম ভক্ত পার্ষদ পূজনীয় শ্রী সুশীল বসু তাকে আশ্রমের বিভিন্ন প্রতিষ্ঠানগুলি ঘুরিয়ে ঘুরিয়ে দেখান। ঠাকুরের মতাদর্শ ও তার পরিকল্পনা বিভিন্ন বিষয় netaji র কাছে তুলে ধরেন সুশীলদা। আশ্রম ঘুরে netaji খুবই ভালো লাগলো যে ঠাকুরের অধিকাংশ প্রচারকেরা বিবাহিত এবং সংসারী। ঠাকুরকে মাথায় রেখে সংসার ঠিক রেখেও বিশ্ব সংসারের মাঙ্গলিক ব্রতে নিজেকে উৎসর্গ করেছে। এরা আশ্রম ঘুরে netaji বললেন, সাধারণত আশ্রম বলতে লোকে সন্ন্যাসী বা গৃহত্যাগীদের আশ্রম বোঝে। গৃহী হয়ে পরিবার সহ আশ্রম জীবনযাপন করবার দৃষ্টান্ত আপনারা প্রথম দেখাচ্ছেন। পরিবার পরিজনের ভার ঘাড়ে করে দৈন্য অভাব অভিযোগের মধ্য দিয়ে আপনারা এগিয়েই চলেছে। তাই আমার মনে হয় আপনারা একটা বড় গুরুদায়িত্ব নিয়েছেন। আপনারা যদি সত্যি সত্যি এভাবে আশ্রম গড়ে তুলতে পারেন, তাহলে আপনারা দেশের কাছে একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবেন। গৃহী হয়েও আশ্রম জীবন যাপন করা যায়, একথা লোকের কাছে আর অবিশ্বাস্য বলে বোধ হবে না। এরপর netaji ঠাকুরের কাছে এসে ভক্তি ভরে প্রণাম করলেন। netaji কে বসবার যে চেয়ার দেওয়া হয়েছে, সেখানে বসলেন না, তিনি মাতৃভক্ত। netaji বললেন, ঠাকুর, আমার মায়ের ইষ্ট, তার সামনে আমি চেয়ারে বসতে পারি না বলে ঠাকুরের পদপ্রান্তে বসে পড়লেন netaji. ঠাকুর সস্নেহে netaji র মা বাবা এবং পরিবারের অন্যান্য সকলের কুশল সংবাদ নিলেন। তারপর netaji ঠাকুরকে বললেন, দেশের তো নানা কাজেই করবার আছে, তা দেশের প্রকৃত সেবা করতে হলে কোথার থেকে আরম্ভ করতে হবে, এই বিষয়ে আপনার কি মত? ঠাকুর netaji র দিকে গভীর স্নেহ চোখে তাকালেন। তারপর ভাব বিভোর কণ্ঠে বললেন, আমার কথা হচ্ছে দেশের কাজ করতে হলে প্রথম মানুষ তৈরি কর্মসূচি নিতে হবে। ভালো মানুষ পেতে হলে বিবাহ সংস্কার আশু প্রয়োজন, আর এটা এমনভাবে করতে হবে যাতে সব বিষয়গুলি সুসংগত হয়। আর বিয়ে মানেই বিহিত সঙ্গতি, বর্ণ, বংশ, আয়ু, স্বাস্থ্য ইত্যাদি সব হিসাব করে দেখে শুনে কাজ করতে হয়। বিহিত বিবাহ হলে ভালো সন্তানাদি আসে, আর তখন তাদের দ্বারাই দেশের দশের সবার কাজ হয়। সেই জন্য মানুষ তৈরির ব্যবস্থা আগে করা প্রয়োজন। দাসদা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস যখন আমার বললেন যে তিনি মানুষ খুঁজে পাচ্ছেন না যার উপর ভার দিয়ে তিনি একটু সরে দাঁড়াতে পারেন, তার উত্তরে আমি একথা বলেছি। ঠাকুরের কথা শুনে netaji র চোখে মুখে গভীর চিন্তা ছাপ পড়ল। তার চিন্তা জগৎ নতুন আলোড়ন সৃষ্টি হলো যেন। netaji ঠাকুরকে বললেন, মানুষ তৈরি যে আশু প্রয়োজন তা ভেবেছি, কিন্তু তা করতে হলে যে বিবাহ সংস্কার প্রয়োজন তা ভেবে দেখিনি। এখন ভেবে দেখছি ভালো সংস্কার সম্পূর্ণ শিশু যদি না জন্মায়, শুধু শিক্ষা তাদের বিশেষ কিছু করতে পারে। বীজ থেকে তো গাছ হয়, বীজ ভালো হলেই গাছ ভালো হবে, এটা আপনার কথা শুনে বুঝতে পারছি, কিন্তু এতে দীর্ঘ সময় সাপেক্ষ। ঠাকুর দীপ্তকণ্ঠে বললেন, দীর্ঘ সময় তো নেবেই, আপনারা তো এতদিন পর্যন্ত জাতির বা সমাজের জন্য কিছু করেননি, বহু গরদ জমে গেছে, সাফ করতে সময় নেবে বই কি। কোনো সংক্ষিপ্ত কর্মসূচি এ জাতির সত্যিকার কল্যাণ হবে বলে আমার মনে হয় না। সূত্র মানস তীর্থ পরিক্রমা। বন্দে পুরুষোত্তমম।